বন্ধুরা, আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা chandpara র বিখ্যাত কালিদি আর মিষ্টিদির হোটেলে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি চলে এসেছি chandpara স্টেশনের কালিদি আর মিষ্টিদির অর্থাৎ dui boner হোটেলে। চলুন দিদিদের সাথে আজকে বেশ অনেকক্ষণ কথা হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
যে কথা বলে, হ্যাঁ, মানে আমাদের যে মানে আমরা ফোনে দেখি, কিন্তু আসলে দিদির কাছে কখনো আসা হয়নি।
মানে চিনি না।
দিদি যে এত ফ্রি মাইন্ডে আমাদের সাথে কথা বলছে, এত ভালো, আমরা ভাবতেই পারিনি যে দিদি এত ভালোভাবে আমাদের সাথে কথা বলবে, এত ভালো ব্যবহার করবে।
তোমরা আমাদের কাছে আসে, এটা আমাদের অনেক বড় পাওয়া, কারণ আমরা তো জায়গায় থাকি আসতে হয়। তোমরা যে গরমের মধ্যে এত কষ্ট করে আমাদের কাছে আসো, ভিডিও করুক আর খাক আর না খাক আমাদের কাছে সেটা ম্যাটার করে না, আসাটা ম্যাটার করে যে এসছে এত দূরের থেকে, এটা আমাদের অনেক পাওয়া।
তা দিদিকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদেরকে দেবো যে তোমরা এই কষ্ট করে এসো, আমরা তো জায়গায় আছি, আমাদের একটা রেগুলার কাজ যে রান্না করতে হবে, লোককে খাবার দিতে হবে।
আমার সামনে আসো মা।
তোমরা যদি এত দূরের থেকে কষ্ট করে না আসো তো খাবে কে?
আচ্ছা, আমি দিদির পাশে এই পাশে এইদিকে একটু আসো।
এই দিদিভাইটা যে তোমরা যে ভিডিওটা দেখছো এখন, এই দিদিভাইটা কিন্তু আমাদের কাছে এসেছে। আমাদের কাছে মানে কাদের কাছে? মিষ্টি আর কালিদির কাছে। তো আমরা চাই আমাদের যারা ভালোবাসো তারা এই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নামটা কি যেন?
Mom's kitchen Bengali.
Mom kitchen Bengali. এই যে চ্যানেলটা আছে এটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর ওই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে Saraswati cooking channel, তো এটাতে তোমরা একটু
Saraswati cooking channel.
সবাই মিলে একটু subscribe, like, comment, share করো, যাতে আমাদেরকে আরো মানুষ চিনতে পারে, আমাদেরকে আরো ভালোবাসে ওই দিদিভাইয়ের মাধ্যমে।
like comment share subscribe করে দেবে। তোমাদের কাছে আর তো কিছু চাওয়া নেই, এইটুকুনি চাওয়া।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, কালিদির হোটেলের বিখ্যাত ভেজ থালিতে আমরা একটা শুক্তো পেয়ে থাকি। সেই শুক্তোটা আজকে দিদিরা কিভাবে রান্না করে সেটাই আপনাদের খুব সহজে তৈরি করে দেখাবো। কড়াইতে আমি প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দেবো বড়ি। বড়িগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমরা তেলের মধ্যে ভেজে নেব। দিদিরা একদম যেরকমভাবে রান্না করে, একদম যেই মশলাগুলো ব্যবহার করে সেই মশলাগুলো ব্যবহার করে একদম ঠিক সেই রকমভাবে আমি আপনাদের রান্নাটা করে দেখাবো। আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। বড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আমি সমস্ত সবজিগুলো এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন, আমি করলাগুলোকে প্রথমে কড়াইতে তেলের ভেতরে দিয়ে ভালোভাবে ভেজে নেব। করলাগুলোকেও ভালোভাবে লাল লাল করে ভেজে আমি একই পাত্রে তুলে নেব। করলাগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকুন আর আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যান। কড়াইতে থাকা একই তেলের মধ্যে এখন আমি সজনের ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটাগুলোকেও খুব ভালোভাবে একই রকমভাবে ভেজে আমাদের কিন্তু তুলে নিতে হবে। একটু লাল লাল করে আমাদের সজনের ডাঁটাগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি ডাঁটাগুলোকে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এখন এইগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইতে থাকা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন তেলের মধ্যে চটপট করে ফুটে যাবে সমস্ত সবজিগুলোকে আমি এর ভেতরে দিয়ে দেব। সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সবজিগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে সুন্দরভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে তারপরে আমরা এর ভেতরে দিয়ে দেবো লবণ আর হলুদ। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আমাদের সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি সমস্ত সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে আবার খুব সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আদার যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আদা বাটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। আদাটা দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আপনাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই রাঁধুনি বাটাটা দিলেই কিন্তু একদম কালিদির হোটেলে যেরকম টেস্ট পাওয়া যায় শুক্তোতে ঠিক সেই রকম স্বাদ আসবে। আর এর ভেতরে আমি অল্প করে চার মগজ বাটা দিয়েছি। চার মগজ বাটাটা দেওয়া অপশনাল। চার মগজ বাটাটা আমি খেতে ভালোবাসি, তার জন্য আমি এখানে শুক্তোতে চার মগজ বাটা দিয়েছি। আপনারা চাইলে চার মগজ বাটা নাও দিতে পারেন। এবার সমস্ত মশলার সাথে সুন্দরভাবে আমাদের সবজিটাকে কষিয়ে নিতে হবে। আমি অল্প করে এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে চিনিটা আপনারা দেবেন না, কিন্তু আমরা যখন হোটেলে খাবার খাই তখন কিন্তু এর ভেতরে অল্প করে চিনি দেওয়া থাকে। চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে সমস্ত সবজিটাকে কষিয়ে নিচ্ছি একবার। দেখুন বন্ধুরা, আমার দিদির হোটেলের মতন করে আমার শুক্তো রান্নাটা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
তোমরা যে ভিডিওটা দেখছো এখন এই দিদিভাইরা কিন্তু আমাদের কাছে এসেছে। আমাদের কাছে মানে কাদের কাছে? মিষ্টি আর কালিদির কাছে। তো আমরা চাই আমাদের যারা ভালোবাসো তারা এই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নামটা কি যেন?
Mom's kitchen Bengali.
Mom kitchen Bengali. এই যে চ্যানেলটা আছে এটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর ওই দিদিভাইয়ের একটা চ্যানেল আছে Saraswati cooking channel.
Saraswati cooking channel.
তো এটাতে তোমরা একটু like comment share subscribe করে দেবে।
সবাই মিলে একটু subscribe, like, comment, share করো, যাতে আমাদেরকে আরো মানুষ চিনতে পারে, আমাদেরকে আরো ভালোবাসে ওই দিদিভাইয়ের মাধ্যমে।
তোমাদের কাছে আর তো কিছু চাওয়া নেই, এইটুকুনি চাওয়া।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
অসংখ্য ধন্যবাদ।